Hello listeners, welcome back to our channel Bhoot Vision চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ মকর সংক্রান্তির দিনে আমি হাজির হয়েছি এমন একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে, যেটি শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবেই। আর আমি বিশ্বাস করি সবথেকে বেশি সংখ্যক শ্রোতা এই ঘটনাটি শুনবে। আপনারা জানেন যে প্রতি শনি ও মঙ্গলবার আমরা হাজির হই কিছু সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদেরকে শোনানোর জন্য। যে সমস্ত ঘটনাগুলি দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও বাইরের কিছু কিছু দেশ থেকেও আপনাদের মধ্যে থেকে কেউ কেউ লিখে পাঠিয়েছেন বা পাঠাচ্ছেন। আপনাদের মধ্যে থেকেই কোনো কোনো শ্রোতারা কিন্তু আমাদের ঘটনা লিখে পাঠান। গত এপিসোডে আমরা একটি ঘটনার প্রথম পর্ব আপনাদেরকে শুনিয়েছিলাম। আগামী এপিসোডে সেই ঘটনার দ্বিতীয় পর্বটি আপনারা শুনতে পারবেন। আজকে মকর সংক্রান্তির মতো স্পেশাল দিনে আমাদের টিম ঠিক করে যে নতুন একটি এপিসোড আমরা আপলোড করব, যেটি সম্পূর্ণ নতুন একজন প্রেরকের পাঠানো। তাই আজকে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে আমাদের চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা শ্রীমতী কাকলি বিশ্বাসের পাঠানো ঘটনাটি আজকে আমরা পড়ে শোনাব। কাকলি দিদিভাই ওনার ঘটনাটি গত মাসে লিখে পাঠিয়েছিলেন। আমি ওয়েট করেছিলাম এই ঘটনাটি একটি স্পেশাল ডেতে পাবলিশ করব জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ঘটনাটি আমি শুরু করছি। ঘটনাটি কাকলি দিদিভাই যেভাবে আমাদের লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। শুরু করছি ভূতভীষণ চ্যানেলের 54 নম্বর ভৌতিক এপিসোড, বালুরঘাটের একটি বাড়ির বাগানে অশরীরী এখনও দেখা যায়। সকলের উদ্দেশ্যে অনুরোধ যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হাতের কাছে যদি হেডফোনটা থেকে থাকে তাহলে সেটি কানেক্ট করে নিয়ে আমাদের চ্যানেলের ঘটনাটি শুনুন। আশা করি আপনার এই ঘটনাটি পুরোপুরি শেষ না করে কোথাও যেতে ইচ্ছে করবে না। তো চলুন ঘটনাটি শুনে নেওয়া যাক। হাই শুভ, আমি কাকলি বিশ্বাস, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে তোমাকে একটি সত্যি ভৌতিক ঘটনা লিখে পাঠাচ্ছি।
আমি বর্তমানে কলকাতাতে একটি সরকারি হসপিটালে কর্মরত একজন নার্স। বিশেষ কারণে আমি হসপিটালের নাম উল্লেখ করলাম না। যে ঘটনাটি তোমার সঙ্গে শেয়ার করবার জন্য লিখে পাঠাচ্ছি সেটি আমার বাবার কাছ থেকে শোনা। যে সময় ঘটনাটি আমি আমার বাবার কাছ থেকে শুনেছিলাম তখন আমি ক্লাস 3-তে পড়ি, অর্থাৎ 2001 সাল। আমরা বাড়িতে 3 ভাই বোন, আমি সবার বড়, আমার থেকে ছোট একটি বোন আর সব থেকে ছোট একটি ভাই। বাবা একটি সরকারি অফিসে কাজ করে আর মা হাউসওয়াইফ। যে ঘটনাটি আজকে তোমাকে লিখে পাঠাচ্ছি সেটি মূলত বাবার সঙ্গেই ঘটা। আমার জন্মেরও অনেক আগের ঘটনা এটা। আমি যখন ঘটনাটি শুনি সে সময় আমার ভাই হয়নি। আমার ছোট বোনের বয়স তখন সবে 2 বছর। বাবা অফিস থেকে বাড়ি এলে বিকেলে স্কুল ছুটির পরে আমাদের পড়াতে বসাতেন, আর পড়া শেষ হলে আমি বায়না ধরতাম বাবার কাছে গল্প শোনার জন্য। ছোটবেলায় অনেক গল্প শুনেছি বাবার মুখে, তবে এমন কিছু কিছু ঘটনা শুনেছি যেগুলো নাকি বাবার নিজের সাথেই ঘটেছিল। সমস্ত ঘটনা এখন মনে নেই, তবে যে ঘটনাটি আমার সব থেকে বেশি মনে রয়েছে, বলতে পারো বাবার থেকে শোনা সব থেকে ভয়ঙ্কর ঘটনা এটি। আমার মনে আছে আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন একদিন সন্ধ্যাবেলা পড়া হয়ে যাওয়ার পরে বাবাকে বলেছিলাম, বাবা তুমি ভূত দেখেছ? সবে 3-তে পড়ি আমি। আমার মুখে ভূতের কথা শোনার পরে বাবাকে দেখলাম একটু অপ্রস্তুত হয়ে পড়ল। বাবা আমাকে বলেছিল, তোর মাথায় ভূতের চিন্তাভাবনা আসলো কিভাবে রে? আসলে সেদিন স্কুলে গিয়ে আমার এক বান্ধবী ছিল, নাম শ্রাবণী। ওর সাথে গল্প করতে করতে ও আমাকে হঠাৎ করে বলে যে ওদের বাড়ির পাশে কার যেন কি হয়েছে, অনেক লোকজন এসেছিল, সবাই নাকি বলছিল যে তাকে নাকি ভূতে ধরেছে। সত্যি বলতে ভূত আসলে কি সেটা আমি জানতাম না, যার জন্য স্কুল থেকে ফিরে যতক্ষণ না সেটা বাবার কাছে শুনতে পেতাম ততক্ষণ যেন স্বস্তি পাচ্ছিলাম না। আমি জানতাম মাকে বললে সোজা কান মলে দেবে, যার জন্য মাকে আর কিছু বলিনি। বাবা আমার সঙ্গে খুব ফ্রেন্ডলি, স্কুলে হোক বা কলেজেই হোক, যেখানে যা কিছুই হতো বাবার সঙ্গে শেয়ার করতাম। কোনো কিছু জানার হলে বাবার কাছে জেনে নিতাম। আর সত্যি বলতে বাবার কাছে কোনো কিছু জানতে চাইলে এড়িয়ে যেত না।
ভালো খারাপ যাই হোক বুঝিয়ে বলতো। তো সেদিন বাবাকে বলার পরে বাবা যখন আমাকে বলল যে আমি কোথা থেকে এই ভূতের কথা জানলাম, তখন আমি আমার বান্ধবী শ্রাবণীর কথা বলি যে ও স্কুলে আমাকে এসব জানিয়েছে। বাবা আমাকে প্রথমে বলল যে শুনবি? না থাক, শুনিস না, ভয় পাবি। বাবাকে বলেছিলাম যে আমি ভয় পাবো কেন, তুমি তো আছো। তখন বাবা আমাকে ঘটনাটা বলতে শুরু করে। বাবার বিয়ের বছর দুয়েক পরের ঘটনা। ঠাকুরদাদা যে সমস্ত সম্পত্তি ছিল, সম্পত্তি বলতে অনেক জমি জমা ছিল, আর বাবারা ছিল দুই ভাই। কাকু সে সময় বালুরঘাট কলেজে দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট ছিল। 40-45 বিঘা জমি ছিল জন্য চাষাবাদ খুব একটা দেখাশোনা করে করতে পারতো না বাড়ি থেকে, যার জন্য আমার ঠাকুরদাদা লোককে টাকার বিনিময়ে জমি লিজ দিয়ে দিত। মোট 5 বছরের কন্ট্রাক্ট করত। শুরুতে কিছু টাকা দিয়ে যেত, আর সময় শেষ হওয়ার সময় বাকি টাকা দিয়ে যে ফসল থাকতো সেটা তারা উঠিয়ে নিত, যারা জমিটা রাখতো। তখনকার দিনে জমি কন্ট্রাক্ট বলতে দাদন দেওয়া বলতো। তো অনেক লোককেই দাদন দিত আমার ঠাকুরদাদা। একবার এক লোককে জমি দাদন দেওয়ার পরে একটা ঝামেলার সৃষ্টি হয়। 5 বছরের কন্ট্রাক্ট করা ছিল। শুরুতে কিছু টাকা দিলেও সময় পার হয়ে গেলেও টাকা দেওয়ার কোনো নামগন্ধ করছিল না সে। এমনকি জমিতে যে ফসল ছিল সেটা না জানিয়ে সে উঠিয়ে নিয়ে গেছিল। কোনো কারণে বাবা সেদিকে নজর রাখতে পারেনি, আর দাদুর বয়স হয়ে যাওয়ার জন্য জমিতে যেত না। আমার ঠাকুরদাদা শুধু মুখের কথায় কাউকে জমি দিত না, রীতিমতো স্ট্যাম্পের উপরে লেখাপড়া করা থাকতো। তো এরকম টাকা না দেওয়ার কারণে বাবা লোকটার নামে কোর্টে কেস করে দেয়। একদিন কোর্টে হাজিরার ডেট ছিল। বাবা কোর্টে গিয়ে সেখানকার কাজ কমপ্লিট করে ত্রিমোহিনীতে তার এক বন্ধুর বাড়িতে যায়। তার বাড়িতে একটা ছোট অনুষ্ঠান ছিল সেই জন্য, যার জন্য বাবার অনেকটা সন্ধ্যা হয়ে যায় সেখান থেকে বেরোতে বেরোতে। সেদিন আর বাবা বাড়িতে আসেনি। ত্রিমোহিনীর পরে হিলির দিকে 5 কিলোমিটার মতো দূরে আমার মামার বাড়ি, আর তার থেকে হাফ কিলোমিটার দূরে বাবার জ্যাঠতুতো বোনের বাড়ি। বিয়ের সবে 2 বছর হয়েছিল জন্য বাবা মামার বাড়িতে যায়নি, ওই জ্যাঠতুতো বোনের বাড়িতেই গেছিল।
বাবার মুখে শুনেছিলাম আমার সেই পিসির বাড়ির সামনে একটা বাগান আছে বিভিন্ন রকম ফলের, আর তার এক সাইডে নানা রকম সবজি লাগাতো পিসেমশাই। আমের মুকুল সবে এসেছে এরকম সময়ের ঘটনা। বাবা এর আগে অনেকবার আমার সেই পিসির বাড়িতে গেছে, তবে দিন সকালে ফিরে আসতো। ঠাকুরদাদা অসুস্থ ছিল জন্য কোথাও গেলে রাতে থাকতো না সেখানে। তো সেইবার আমার সেই পিসিমার বাড়িতে বাবা যখন গেছিল সে সময় মোটামুটি 7:30 8টা বাজছিল। বাবা পিসির বাড়ির সামনে গিয়ে সেই বাগানের মধ্যে দিয়ে যখন বাড়ির ভেতরের দিকে যেতে নেয়, লক্ষ্য করে বাগানের ডান দিকের দুইটা তিনটা আম গাছের পরেই কোনো একটা মেয়ে সাদা শাড়ি পরে হেঁটে বেড়াচ্ছে। বাবা দু একবার মেয়েটাকে উদ্দেশ্য করে ডাকও দিয়েছিল যে এরকম ভর সন্ধ্যাবেলা কোন মেয়ে এরকম বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বাড়িতে না থেকে। কিন্তু বাবার ডাকের কোনো পাত্তা না দিয়ে মেয়েটি বাগানের আরো ভেতরের দিকে যেতে শুরু করে। বাবা তখন সেই পিসির বাড়ির দিকে না গিয়ে মেয়েটির পেছনে যেতে থাকে আর মেয়েটিকে আবার ডাকে যে কি ব্যাপার, তুমি যাচ্ছ কোথায় ওইদিকে একা একা, কোথায় বাড়ি তোমার? আমি যে ডেকে যাচ্ছি কোনো পাত্তা দিচ্ছ না। বাবার এই কথা বলা মাত্র চোখের সামনে সেই মেয়েটি গায়েব হয়ে যায়। বাবা এটা দেখার পর কিন্তু একটু ভয় পেয়ে যায়। সেই মেয়েটির পিছনে আর না গিয়ে ঘুরে দৌড়ে পিসির বাড়ির দিকে যেতে শুরু করে। সে সময় ফোনের ব্যবহার ছিল না। গ্রামে কোনো কোনো জায়গায় কয়েন বক্স ছিল, সেগুলো দিয়েই কথাবার্তা বলতো সবাই। বাবা সেই পিসি বাড়ির গেটের কাছে গিয়ে জোরে জোরে ধাক্কা দেয় আর পিসি আর পিসেমশাইকে ডাকতে শুরু করে। মিনিট খানেকের মধ্যে পিসেমশাই এসে দরজা খুলে বাবাকে দেখতে পায়। এরপরে বাবা বাড়ির ভিতরে গেলে পিসিকে বাবা জিজ্ঞেস করে যে কিরে, তোদের বাগানে এক্ষুনি একটা মেয়েকে দেখলাম সাদা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, এরকম একা একা রাত্রেবেলা ঘুরে বেড়াচ্ছে, কোন বাড়ির মেয়ে? তোদের বাড়িতে কেউ এসেছে নাকি? বাবার মুখে এই কথা শোনার পর পিসি পিসে মশাই দুজনেই বাবার দিকে ভয়গ্রস্ত হয়ে তাকিয়ে বাবাকে বলে, তুমিও এরকম দেখতে পেয়েছো? মাস চারেক আগে একটি মেয়ে অবৈধ সম্পর্কের ফলে প্রেগনেন্ট হয়ে যায়। ছেলেটি মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করে আর মেয়েটির বাড়িতে তার বাবা মা মেয়েটিকে গালিগালাজ করার কারণে এরকমই সন্ধ্যা সন্ধ্যার সময়ে ওদেরই বাড়ির পেছনে একটি আম গাছের ডালে ফাঁস লাগিয়ে সেই মেয়েটি আত্মহত্যা করে। আর তারপর থেকেই মাঝে মাঝে সেই মেয়েটিকে মতো কাউকে দেখতে এবং সন্ধ্যা সন্ধ্যা রাতের দিকে একা একা কাউকে ঘুরতে দেখা যায়।
কিন্তু তার পিছু নিলে সে গায়েব হয়ে যায়। গ্রামের অনেকজন, এমনকি আমরা দুজনও বেশ কয়েকবার সাদা শাড়ি পরে সেই মেয়েটিকে হাঁটাহাঁটি করতে দেখেছি। কিন্তু হঠাৎ করে চোখের পলকে কিভাবে যে গায়েব হয়ে যায় আজও বুঝে উঠতে পারিনি। সেই রাতটা বাবা সেই বোনের বাড়িতে কাটায়। পরদিন সকাল হতেই বাবা বাড়িতে ফিরে আসে। এই ঘটনা কিন্তু বাবা বাড়িতে এসে মাকেও জানায়নি, এমনকি কেউ জানতো না। বাবা যখন আমাকে ঘটনাটা বলছিল সে সময় মা রান্নাঘর থেকে বাবার মুখে এই ঘটনাটা শুনছিল। পুরো ঘটনা শোনার পরে মা আমাদের কাছে আসে, এসে বাবাকে বলে যে তুমি তো কোনোদিন আমাকে এরকম ঘটনা বলনি যে এরকম তোমার সঙ্গে ঘটেছে। তাতে করে বাবা মাকে বলে যে বললে বেকার বেকার ভয় পাবা, সেজন্যই বলিনি। আরও অনেক ঘটনা শুনেছি বাবার মুখে। চাকরি জীবনে আমিও আমার কিছু সহকর্মীদের কাছে থেকে এমন কিছু কিছু ঘটনা শুনেছি যেগুলো শুনলে গায়ের রক্ত ঠান্ডা হয়ে যায়। যাই হোক, অন্য আরেকদিন সেই নিয়ে ঘটনা লিখে পাঠাবো। আজকের মতো এই ঘটনাটি লিখে পাঠালাম, তোমার চ্যানেলে পড়ে শুনিও। আর আমার তরফ থেকে অনেক শুভকামনা, তোমার চ্যানেলটা আরও বড় হয়ে উঠুক, আরও ভালো একটা জায়গায় পৌঁছে যাক, সেই কামনা করি। খুব তাড়াতাড়ি আরও কিছু ঘটনা তোমাকে লিখে পাঠাবো। অনেক ধন্যবাদ কাকলি দিদিভাই তোমাকে আমাদের চ্যানেলে ঘটনা লিখে পাঠানোর জন্য। তো শ্রোতা বন্ধুগণ, ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনাদের জীবনে, বা আপনারা কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেই সমস্ত সত্যি ভৌতিক ঘটনাগুলি আমাদের চ্যানেলে কিন্তু আপনারা লিখে পাঠাতে পারেন। আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে হলে আমাদের চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডিতে ইমেল করে কিন্তু আপনারা ঘটনা পাঠাতে পারেন। আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো bhutvisionstory@gmail.com। এছাড়া আপনারা আমাদের সঙ্গে সোশ্যাল সাইটেও যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে যোগাযোগ করতে পারেন। সেসবের লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা চেক করে নিয়ে সেই আইডিতে কিন্তু লিখে পাঠাতে পারেন আপনাদের সেই ঘটনাগুলো। এছাড়া আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলে আমাদের ঘটনাটা লিখে পাঠাবেন বা আমাদেরকে ফোনে জানাবেন, তাহলে কিন্তু আপনারা ডেসক্রিপশান দেখে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমি বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9563116731। দেশের বাইরে থেকে যারা ঘটনা পাঠাতে চান, আমরা টিমের পক্ষ থেকে চাই যে আপনি আপনার ঘটনাটি ভয়েস ক্লিপ করে বা অডিও ক্লিপ করে পাঠান, তাতে করে আমাদের বুঝতে সুবিধা হবে। সকল শ্রোতাগণদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ যে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা খুব তাড়াতাড়ি 1K complete করতে চলেছি। আপনাদের সাহায্য ছাড়া বা আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমাদের চ্যানেলটি গ্রো করতে পারবে না। আপনাদের আশীর্বাদ কাম্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলের যে ঘটনাটা, সেই ঘটনার লিঙ্কটা আপনারা একটু শেয়ার করে দিন আপনাদের পরিচিত যারা যারা আছে তাদের সঙ্গে, তাতে করে তারাও ঘটনাগুলো শুনতে পারবে। আর আমি জানি আমাদের চ্যানেলের ঘটনাগুলি শুনলে পরে আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আর এরকমই ঘটনা শোনার জন্য সবার আগে আপডেট পেতে চ্যানেলের সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি টাচ করে আপনারা নোটিফিকেশান অন করে রাখুন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঘটনাটি শুনলেন, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো ফিরে আসবো আগামী শনিবারে গত এপিসোডের এক দ্বিতীয় পর্বটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভরাত্রি।